আসসালামু আলাইকুম সিনেমা প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো একটি মুভির অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, একটি মুভির নাম অ্যানাউন্সমেন্ট এবং বিভিন্ন বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, এই বিষয়ে কথা বলবো। তো সর্বপ্রথম হচ্ছে এই মুভিটার নাম হচ্ছে DESTROY, আর এই মুভিটার ঘোষণা দিয়েছেন MD Iqbal. MD Iqbal হচ্ছে এই মুভিটার প্রযোজক, মানে মিন প্রডিউসার, তার অর্থায়নে এই মুভিটা নির্মিত করা হবে তার প্রোডাকশন হাউস থেকে। আর এই মুভিটার ডিরেকশনও উনি নিজেই দিবেন, MD Iqbal, ওকে। আর এই মুভিটার লিড অ্যাক্টর ও অ্যাক্টার্স থাকবেন হচ্ছেন আমাদের বর্তমান সবাই বাংলাদেশের, উনি নাম দিয়েছেন নিজের নিজের, যে mega star, superstar, Dhallywood king Ananta Jalil, okay. তো এটা ওনার নাম দেওয়া, মনে করেন যে অনেকে এই বিষয়ে আর কি সমালোচনা করেন যে না উনি মেগা স্টার সুপারস্টার হতে পারেন না, ওনার মতে উনি megastar superstar, that's it, okay. আর ওনার সাথে থাকবেন হচ্ছে বর্ষা, যিনি হচ্ছেন অনন্ত জলিলের স্ত্রী, ওকে। তো এই মুভিটাকে বিষয় বলা হয়েছে MD Iqbal ও তাদের যে ইয়া করা হয়েছিল, সমাবেশ করা হয়েছিল, এই সমাবেশের মধ্যে তারা ঘোষণা দিয়েছেন এই মুভিটা হবে নির্মিত হবে মাঝ সমুদ্রে, আর কি জাহাজের মধ্যে মাঝ সমুদ্রে এই মুভিটা নির্মিত হবে। আর এই মুভিতে মনে করেন যে অনন্ত জলিল ও বর্ষাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা হবে। এর আগে যতগুলো সিনেমা রিলিজ করা হয়েছে অনন্ত জলিল ও বর্ষা সহ তাদের যে নিজস্ব প্রোডাকশন হাউস বলেন বা MD Iqbal এর সাথে যে দা কিল হিম বা সহ অন্যান্য যে মোস্ট welcome নামে মুভিগুলো রয়েছে, সেই সব মুভির থেকে এই মুভিটা অনেকটা ফার বেটার হবে বলে তারা বলেছেন। বাস্তবে কি হবে না হবে সেটা তো মুভি দেখেই আমরা বুঝবো। তো এই মুভিটার সম্ভাবনা রয়েছে ঈদে রিলিজ হবে, মনে করেন যে এই রমজান ঈদে দুই হাজার পঁচিশ সালের শুরুতে এই মুভির শ্যুট শুরু হবে। আর মুভির সম্ভাবনা রয়েছে রমজান ঈদে যদি রিলিজ তারা দেওয়ার চেষ্টা করবে, যদি না কোনো কারণে এই মুভিটার কাজ পিছিয়ে যায় তাহলে কুরবানি ঈদে আসবে, এই বিষয়ে নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর এখানে মনে করেন যে এই মুভিটার থিমটা, কনসেপ্টটা কিছুটা লায়ন সিনেমা, রায়হান রাফি আর জিতের যে লায়ন সিনেমাটা রয়েছে, যেটা হচ্ছে রমজান ঈদে নাহলে কুরবানি ঈদে আসবে সম্ভাবনা রয়েছে। তো সেই মুভিটাও কিন্তু সমুদ্র পথে, I mean মাঝ সাগরে করা হবে, যে কারণে তারা একটা জাহাজ খুঁজতেছে, জাহাজ খুঁজে পেলেই তারা মনে করে সিনেমার শ্যুট শুরু করবে। আর ওই সিনেমার কমপ্লিট হলে মনে করেন আপনার কি বলবো রমজান ঈদে, আর না হলে কুরবানি ঈদে রিলিজ হবে, যদি কোনো যান্ত্রিক ত্রুটি বা হচ্ছে শ্যুটে কোনো সমস্যা তৈরি হয়, যার কারণে কুরবানি ঈদে সম্ভাবনা রয়েছে আসার, রমজান ঈদে না আসলে। তো MD Iqbal এর মনে করেন যে বেশ কিছু সময় আগে উনি যখন ইয়া ওনার মুভি রিলিজ করেছিল, এই মুভিগুলোকে নিয়ে ইউটিউবাররা, I mean আমার মতো যারা রিভিউয়ার রয়েছে, তারা বেশ কিছু পজিটিভ দিকও তুলে ধরেছে, যেগুলো ভালো ছিল সেগুলোকে ভালো বলেছে, আর যেগুলো নেগেটিভ দিক সেগুলোকে নেগেটিভ দিক বলেছে, সেগুলোকে নিয়ে সমালোচনা করেছে। তো যার প্রেক্ষাপটে উনি বলেছেন, এই প্রসঙ্গে উনি বলেছেন যে আমি টাকা দিচ্ছি, আমি বাজেট দিচ্ছি, হ্যাঁ তুমি মুভি বানাও, ইউটিউবারদের পক্ষে বলেছে, রিভিউয়ারের পক্ষে বলেছিল যে তোমরা মুভি বানাও, তোরা মুভি বানা, তোরা দেখা বানায় যে তোরা কেমন পারস, তোরা এত বকর বকর করে যত হামতাম এটা সেটা কুচেতে ব্যাঙ্গের সেটা। তো এইসব বলার কারণে ওনার প্রেক্ষাপটে এই কথাটা মনে করেন যে মূলত শুনে আমি একটা কাজ করেছি, আমি নিজস্ব একটা স্ক্রিপ্ট লিখেছি। তো স্ক্রিপ্টটা অলরেডি কমপ্লিট। তো মনে করেন আমি যখন শুরু করেছিলাম তখন ভাবছিলাম যে পারবো কি পারবো না, হবে কি হবে না। তবে আমার একটা ধারণা আছে যে কোনো কাজ শুরু করলে শেষ হবে, যে যে কোনো বিষয় হোক, যে কোনো কাজে হোক। তো যত আমি স্ক্রিপ্টটা কমপ্লিট, একটা স্ক্রিপ্ট কমপ্লিট, আর এবং এর পাশাপাশি ডায়লগগুলো লিখতেছি। এখানে মনে করেন যে বেশ কিছু সিকোয়েন্স কীভাবে জিনিসটাকে প্রেজেন্ট করলে আরও সুন্দর হবে, এক্সট্রা যে বিষয়বস্তু রয়েছে একটা সিনেমার কমপ্লিটলি আমি করেছি। আর একটুখানি টু মনে করেন যে ninety percent complete, ten percent বাকি, তাহলেই মনে করেন স্ক্রিপ্টটা কমপ্লিট হবে। তো জানি না এটা বাস্তবায়ন করতে পারবো কিনা, তবে আমার আশা ভালো কিছু হবে। আপনারা দোয়া করবেন যেন এই আমি আমার স্ক্রিপ্টটা নিয়ে বাস্তবায়ন করতে পারি, that's it. তো এই হচ্ছে অনন্ত জলিল বর্ষা অভিনীত MD Iqbal প্রযোজক বা প্রডিউসার সহ ডিরেকশন দেওয়ার মাধ্যমে তৈরি হবে ডিরেক্টর মুভিটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা। তো আমরা চাই ভাই, আমরা চাই যে ভালো নির্মিত, ভালো মুভি নির্মিত হোক, তারা ভালো কিছু করুক। এমনটা না যে আমরা শুধুমাত্র ধরেন mega star, superstar, number one Shakib খানের সিনেমা শুধু আপনারা দেখবো, ঢালিউড কিংয়ের সিনেমা, তারাই তারাই সিনেমা বানাক, তারাই সিনেমা আমরা শুধু দেখি তা না। আমরা চাই সবাই সিনেমা বানাক, ভালো সিনেমা বানাক, আমাদের ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাক, ডেভেলপ হোক, হ্যাঁ, ইন্টারন্যাশনাল মানে সিনেমা নির্মিত হোক, বাইরের দেশগুলোতে আমাদের দেশটাকে প্রেজেন্ট করুক, আমাদের ইন্ডাস্ট্রিটাকে এভাবে মনে করে যে এগিয়ে যাক, এটাই আমাদের আশাবাদী। কিন্তু তারা মনে করে যেসব কাজ করে এগুলো কাজের মধ্যে বেশ কিছু ত্রুটি রয়েছে, এগুলো আমরা চাই যে তারা সমাধান করে আরও ভালোভাবে প্রেজেন্ট করুক, হ্যাঁ, আমাদের দেশকে, আমাদের ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করুক বাইরের দেশগুলোতে। তারাও বাইরের ইন্ডাস্ট্রিগুলো দেখে, ধরুন আমরা হলিউড বলিউড দেখতেছি, আলোচনা আলোচনা করতেছি যে ভালো মুভি বানাচ্ছে, ভালো কাজ হচ্ছে, ঠিক একইভাবে যেন তারাও ভালো কাজ তৈরি করে, বাইরের বাইরের অডিয়েন্স যেন দেখে, দেখে যে তারাও যেন আর কি প্রশংসা করে যে হ্যাঁ, বাংলাদেশ থেকে এই বাংলাদেশের যে হলিউড ইন্ডাস্ট্রি রয়েছে সেখান থেকে ভালো মানের মুভি নির্মিত হচ্ছে, তারাও যেন আর কি আলোচনা করে, প্রশংসা করে, that's it. এটুকুই তো আমাদের আশা। আমরা কিন্তু কোনো সময় চাই না যে কেউ মুভি বানাক না, তীব্র সমালোচনা করে প্রতিবাদ করবো, তা কিন্তু না। আমাদের আশা হচ্ছে ভালো কিছু করুক, আমাদের দেশ থেকে দেশের ইন্ডাস্ট্রিকে প্রেজেন্ট করুক, প্রশংসা হোক, এটাই হচ্ছে আমাদের মূলত মূল কারণ। ওকে, তো বেশ কিছু যে সমালোচনা হয় তারা আমার কাছে বেশ কিছু নেগেটিভ পয়েন্ট রাখে আর সিনেমার মধ্যে বেশ কিছু, যেগুলো আমরা তুলে ধরে, যেগুলো সমাধান করার জন্য তাদেরকে বলা হয়, যেগুলো আমরা বলতেছি এগুলো ওনারা সমাধান করবে, that's it, এটুকুই। কিন্তু ওনারা মনে করে যে এটাকে নেগেটিভ ভাবে নেয়, যেমন আমরা ওনারা মনে করে যে আমরা এগুলো বাজে বাজে বলে জিনিসটাকে আর কি ডাউন করে দিচ্ছি, সমালোচনা করছি যে ওনাদেরকে মানে কি ভালোভাবে কিছু করতে যেন না পারে সেটাই আমরা চাচ্ছি, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। তো আমি আর বেশি কিছু না বলি, আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ডেস্ট্রয় মুভিটা নিয়ে আপনার আশাবাদী কি, আপনি কি চাচ্ছেন কি ভালো কিছু হবে এখানে, আমাদের কি আশা, ভালো কিছু তো আমরা চাচ্ছি, তা কি হবে কি হবে না তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে। আর অনন্ত জলিল বর্ষা অভিনীত MD Iqbal প্রডিউসার বা প্রযোজক বলেন বা ডিরেক্টরের মাধ্যমে তৈরি হবে মুভিটা, অনেক ভালো কিছু করুক এই আশা ব্যক্ত করে আমি আমার এই আজকের এই ভিডিওটা এখনই শেষ করতেছি। Bye, that's it.